আজ সোমবার পয়লা ভাদ্র দু হাজার পঁচিশ সালের আঠেরোই আগস্ট মীন রাশি মীন লগ্ন Pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা আজ সারা দিনের মধ্যে যখন হোক একবার একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কেন? তার কারণ প্রথমত আজ সোমবার, যারা মেন্টালি ডিপ্রেশনের মধ্যে আছেন, ডিপ্রেস থাকেন এবং হতাশা হয়তো আপনাদেরকে গ্রাস করছে, মানসিক চঞ্চলতার মাত্রা বেড়ে যাচ্ছে, এটি আপনাদেরকে অত্যন্ত উপকার দেবে। এর সাথে সাথে আপনারা চেষ্টা করুন আজ যতটা সম্ভব আপনারা নিজের মাতা বা মায়ের সেবা করা যায়। মাই তো চন্দ্র, আর চন্দ্র মানেই তো সোমবার, তাহলে মায়ের সেবা করুন। মায়ের সেবা শুশ্রূষা যত করবেন তত লাভান্বিত হবেন, মেন্টালি আপনাদের কিন্তু স্টেবিলিটি বাড়বে। দেখুন, বলা হয়েছে, স্বামীজি বলেছেন, স্বামী বিবেকানন্দ, তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। তাহলে যে ব্যক্তি জন্মগুরু, বিশেষ করে মায়ের মুখের উপরে কথা বলে, মায়ের সাথে অভদ্র ব্যবহার করে, তার উন্নতি কি করে সম্ভব? সে যতই মুনস্টোন পড়ুন না কেন, কোনো কিছুতেই কিন্তু হবে না। তাহলে আজ মায়ের সেবা করুন। শনি কিন্তু বর্তমানে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু বক্রি আছে। সূর্য স্বগৃহে গোচর করলেও কিন্তু কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে আছে। তাহলে অবশ্যই মায়ের সেবা আজ করতে যেন ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অবাঞ্ছিত চিন্তায় মনকে যেন ভরাবেন না। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। মনকে স্থির রাখুন, দুশ্চিন্তা মুক্ত থাকুন, মানসিক দৃঢ়তা বৃদ্ধি পাবে। পুরুষ হলে হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় এবং অর্থ দুই অপচয় করা থেকে বিরত থাকুন। মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। তবে কাজের জায়গা আজ আপনাদের স্মুথ থাকবে, সব কিছু আপনাদের পক্ষেই থাকবে। আপনাকে যেটা করতে হবে, কম কথা বলে কাজ বেশি করা, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দেওয়া। কাজের জায়গায় কারোর সাথে যেন সম্পর্ক করতে যাবেন না। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই তো নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। আজ ভালোবাসার মানুষের কাছ থেকে আপনারা কিন্তু কোনো না কোনো খুশির সংবাদ কিন্তু প্রাপ্তি করতেই পারেন। আজ ফাঁকা সময় আপনারা সেই সমস্ত ক্রিয়াকলাপ করুন যেগুলি দীর্ঘদিন ধরে সম্পূর্ণ করে উঠতে পারছিলেন না।